সমুদ্র বিজয়ের কয়েক বছর পেরোলেও এখনও কোনো সুফল অর্জন করতে পারেনি বাংলাদেশ। গভীর জলরাশিতে বিভিন্ন সম্পদ কি পরিমাণে আছে তাও জানে না সরকার। এজন্য কারিগরি দক্ষতা আর লোকবলের অভাবের কথা বলছেন সংশ্লিষ্টরা। দ্রুত উদ্যোগ না নেয়ার হাতছাড়া হচ্ছে গভীর সমুদ্রে বিপুল পরিমাণ প্রাণীজ সম্পদ।
সাগরের নীল জলরাশি যেন সমৃদ্ধির খনি। 1,18,000 বর্গ কিলোমিটারের এই জলরাশির গভীরে লুকিয়ে আছে অগণিত প্রাণীজ ও খনিজ সম্পদ। তবে 2012 সালে মিয়ানমার এবং 2014 সালে ভারতের সাথে সমুদ্র বিরোধ নিষ্পত্তির পর দীর্ঘদিনেও কোনো সুফল আদায় করতে পারেনি বাংলাদেশ। বিভিন্ন প্রকল্পে আমলাতান্ত্রিক জটিলতা কাটিয়ে দ্রুত সমুদ্র সম্পদ অনুসন্ধানের পরামর্শ বিশেষজ্ঞদের।
হলো কি, মাল্টিকাল সার্ভে করার জন্য সরকার উদ্যোগ নিল, টেন্ডার ফ্লোট করলো, বিদেশি কোম্পানি যারা যোগ্য তারা ইয়ে করলো, সেখান থেকে একটা এক্সপার্ট কমিটি দ্বারা এটা নির্ধারিত হলো এই কোম্পানি। কিন্তু পরবর্তীতে দেখা গেল ফাইনাল অ্যাপ্রুভালের ক্ষেত্রে এটা আটকে গেল।
একদম প্রথম যেটা আমরা, সেটা হচ্ছে মাছ। আর খনিজ সম্পদের একদম প্রথম, অনেক খনিজ সম্পদ আছে, তার মধ্যে আমরা একেবারে অয়েল অ্যান্ড গ্যাস হচ্ছে আমাদের সবচেয়ে প্রথম, বিশেষ করে গ্যাস হচ্ছে সবচেয়ে প্রথম। এইটা আপনার আহরণ করার জন্য যেই ধরনের আপনার এক্সপার্টিস দরকার, সেই ধরনের এক্সপার্টিস কিন্তু আমাদের নাই।
সরকারের অনেক মন্ত্রণালয় এর সাথে সংশ্লিষ্ট হওয়ায় আলাদাভাবে গঠন করা হয়েছে সেল। তবে কারিগরি উন্নয়ন দীর্ঘ সময় সাপেক্ষ হওয়ায় শুরুতে মৎস্য আহরণে গুরুত্ব দিচ্ছে সরকার।
ইমিডিয়েটলি যেটা দরকার সেটা হলো আমাদের কিছু ম্যান পাওয়ার ডেভেলপমেন্ট এবং আমাদের এই সার্ভে করার জন্য একটা উন্নত মানের সার্ভে জাহাজ যেটাকে বলি আমরা, সেই সার্ভে জাহাজ করার জন্য আমরা প্রক্রিয়া গ্রহণ করেছি।
প্রতি বছর বঙ্গোপসাগর থেকে মৎস্য আহরণ হয় প্রায় 800 মিলিয়ন টন। এর মধ্যে বাংলাদেশি জেলেদের জালে আসে মাত্র 70 মিলিয়ন টন। বাকি মাছ ধরে নিয়ে যায় মিয়ানমার, থাইল্যান্ড ও ভারতীয় জেলেরা। তবে সরকারি সহযোগিতা পেলে বিপুল এই মৎস্য সম্পদ বাংলাদেশের অর্থনীতিতে রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। Abdullah Mamun, Independent News, Dhaka.